একদম কচি লাউ দিয়ে রান্না করে হয়েছে ইলিশ মাছ এরকম খাবার খেতে খুবই ভালো লাগে দেখতে পাচ্ছেন কি সুন্দর রান্না হয়েছে এই যে কাকি এখানে ইলিশ মাছ কাটতেছেন রান্না করবে একদম যায় ইলিশ মাছ কি দিয়ে রান্না হবে কাকি আজকে লাউ দিয়ে রান্না করবেন না লাউ দিয়ে ইলিশ মাছ রান্না হবে কাকি এই যে জাংলা থেকে লাউ কাটতেছে এই লাউ দিয়ে কি ইলিশ মাছ রান্না হবে না এই লাউ দিয়ে আজকে ইলিশ মাছ রান্না হবে আপনার তো একদম তরতাজা সব খান গাছের লাউ সবজি তারপরে যে নদীর টাটকা ইলিশ মাছ একদম তরতাজা এই দেখা একটু দেখতে পাচ্ছেন উঠানের জাংলায় কি সুন্দর লাউ ধরে আছে মিষ্টি কুমড়া তারপরে লাউ লাউ কাটা হচ্ছে আর এই যেখানে ইলিশ মাছ লাউ দিয়ে ইলিশ মাছ কিন্তু খুবই মজা লাগে আর বিশেষ করে একদম জানলার কচি লাউ এখানে কেটেছেন ইলিশ মাছ একদম তরতজা আপনারা তো একদম তর তাজা খাবার তাই খান তাই নাকি হ্যাঁ কি কি চাষ করছেন এই বছর বাগুন লাগাইছি বাগান বাগান করে এখন ধরে নাই না না শীতকালে সব সবজি তো আপনাদের আর কিনতে হয় না না আর কোনো সবজি কিনে খান না এখানে নিজেরাই আবাদ করে ইলিশ মাছের ডিম এই দেখেন ইলিশ মাছের ডিম দিয়ে হচ্ছে একটা এই দেখেন রান্না কিন্তু চলছে ইলিশ মাছ লাউ খুবই চমৎকার আর কতক্ষণ লাগবে কি রান্না করতে হয়ে গেছে না আমরা এই জাংলার লাউ দিয়ে রান্না করা ইলিশ মাছ দিয়ে খাবার খাচ্ছি দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভাজি তরকারি রান্না করা হয়েছে একদম তর মাছ কেমন লাগতেছে নদীর পাড়ে মানুষ মাছ এবং সবজি সবকিছুই একদম ফ্রেশ খেয়ে থাকেন